আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষের দু হাজার তেইশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে, এটা তোমাদের আপডেট রুটিন। সো অনেকে তোমরা প্রশ্ন করেছো তোমাদের এই রুটিনটা আসলে পরিবর্তন হবে কিনা। সো আজকের এই ভিডিওতে একদম ডিটেলস ইনফরমেশনটা জানিয়ে দিব। সো এই রুটিন অনুযায়ী তোমাদের উনত্রিশে জানুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং পরীক্ষা শেষ হবে গিয়ে এখানে মার্চ মাসের চার তারিখে। অনেকে প্রশ্ন করেছো আমাদের তো রোজা শুরু হচ্ছে, যেটা পঁচিশ সালের যে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ দিয়ে কিন্তু রোজা শুরু করা হওয়ার কথা রয়েছে। সেক্ষেত্রে রমজান মাসে কিন্তু এখানে যে আঠাশ তারিখে যদি হয়, তো এখানে গণিত এবং রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণী বিজ্ঞান এই দুইটা সাবজেক্টের কিন্তু এখানে এই কয়েকটা সাবজেক্টের কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আসলে রমজানে কয়েকবারই কিন্তু রমজানে পরীক্ষা হয়, আর এই রুটিনটা কিন্তু সচরাচর আসলে এর মধ্যে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের পরীক্ষা কিন্তু অ্যাট এ টাইমে চলবে। আর কোনো কারণে পরীক্ষার রুটিন যদি পরিবর্তন করে, আমার বাস্তব অভিজ্ঞতা অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় এর আগে যেটা অনার্সের ফোর্থ ডিগ্রির তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন ছয়বার তারা কিন্তু পরিবর্তন করেছিল। তাই তোমাদের রুটিন কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, ঘাবড়াবার কিছু নাই। তো পরিবর্তন হলে আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই জানিয়ে দিব। আর তোমরা জানো Razu Academy-র কাছে আমরা ডিগ্রি প্রথম বর্ষের তোমরা কিন্তু সবগুলো সাবজেক্টেরই শর্ট সাজেশন পারচেজ করতে পারবে। বিএসসি গ্রুপে যারা রয়েছে তারা পারবে, বিবি এস গ্রুপের পাবে, বিএ এস এস, তো এই সবগুলো সাবজেক্টের আমরা কিন্তু শর্ট সাজেশন দিয়ে থাকি উত্তর সহকারে। আমাদের কাছে যদি তোমরা উত্তর সহ সাজেশন নাও, সেক্ষেত্রে কোনো ধরনের তোমাদের কিন্তু বই কেনার প্রয়োজন নেই। এখানে তোমরা সবগুলো সাবজেক্টেরই সাজেশন নিতে পারবে। আমাদের কাছে দুই ধরনের সাজেশন রয়েছে, একটা শুধু পাশ করা শর্ট সাজেশন আর একটি সুপার এ প্লাস সাজেশন। তোমরা আমাদের কাছ থেকে শুধু পাশ করা সাজেশনটা যদি এক রাতে পড়াশোনা করো, অনায়াসে কিন্তু পাশ করতে পারবে। ঠিক আছে, যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনটা পারচেস করতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। আর রুটিন যেটা রয়েছে এটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, আর যদি পরিবর্তন হয় সেটা আমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। আর আরেকবার বলে দিচ্ছি, Razu Academy উত্তর সহ সাজেশন নিলে কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন নেই। ঠিক আছে, যারাই সাজেশন নিতে চাও দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেজ করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।